এই তো সৈয়দপুরের অবস্থা, রাত আটটা সাড়ে আটটা বাজে, তারপরে দেখেন কেমন জ্যাম, চারি সাইডে জ্যাম, অনেক জ্যাম, সবাই ব্যস্ত। আসলে যাওয়ার কোনো স্কোপ নেই, এরকম জ্যাম লাগছে সৈয়দপুরে, সবসময় এরকম জ্যাম থাকে। সামনে যাওয়ার মতো কোনো অবস্থাতেই যাওয়া যাচ্ছে না, যে অবস্থা হয়েছে দেখেন সামনে যে জ্যাম লাগছে। আমরা সৈয়দপুর রোডে চার মাথার মোড়ে আমরা এখন বর্তমান অবস্থান করতেছি। আর সামনেই দেখতেছেন যে ট্রাফিক পুলিশ যে সাইড করার জন্য, কিন্তু যাওয়া সেরকম অবস্থা আসতেই ব্যস্ত শহর। আমরা চলে আসছি আজকে সৈয়দপুরে, বর্তমান চার মাথার মোড়ে অবস্থান করতেছি। সব সময় জ্যাম, দেখেন পুলিশ সাইড করে দিচ্ছে, অনেক জ্যাম, অনেক যাওয়া আসলে আপনি জোরে যাইতেই পারবেন না, যেরকম অবস্থা সৈয়দপুরে। আর রাত্রে তো কমে আছে, আপনার দিনে আসলে অনেক আরও জ্যাম থাকতো এখানে। আমরা তারপরও জ্যাম একটু কম পাইছি। এই যে সৈয়দপুরের যে দুই সাইডের দোকান, সবাই যার যার কাজে সবাই ব্যস্ত। আমরা এই জ্যামের মধ্যেই পার হয়ে আসলাম। আমরা এখন ক্যান্টনমেন্ট রোডের আছি। এই যে দেখেন রাত্রের যে ভিউ দেখতেছেন, অনেক সুন্দর লাগতেছে লাইটগুলা। ওই সামনে যে লাইট, এগুলা অনেক সুন্দর লাগতেছে দেখতে। আসলে রাত্রে ছাড়া এই ভিউটা আপনি বুঝতে পারবেন না। অনেক সুন্দর লাগতেছে।